আসসালামু আলাইকুম, আইটিভি নিউজ রাতের সংবাদে সবাইকে স্বাগত। সাথে আছে আমি রিমা আক্তার। শুরুতেই সংবাদ শিরোনাম। আশুলিয়া সহ বিভিন্ন এলাকায় বেওয়ারিশ কুকুরের সংখ্যা বাড়ছে, আতঙ্কে পথচারীরা। অনলাইন ভিসা প্রতারণা চক্রের মূল হোতা গ্রেফতার। বিরুলিয়ায় হারিয়ে যাচ্ছে গোলাপের রাজ্য, সংকটে গোলাপ ব্যবসায়ীরা। সাতক্ষীরায় বাস নিয়ন্ত্রণ হারিয়ে ইজি বাইকে ধাক্কা, চালক নিহত, আহত বেশ কয়েকজন। নির্বাচন তফসিল ও সংশোধিত আরপিও অনুযায়ী প্রচার উপকরণ অপসারণ করল জামায়াত। চাঁপাইনবাবগঞ্জে নাইট মিনি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকার আশুলিয়া সহ আশেপাশের বিভিন্ন এলাকায় বেওয়ারিশ কুকুরের উপদ্রব চরম আকার ধারণ করেছে। বিশেষ করে সকাল বিকেলের ব্যস্ত সময়ে পথচারী, স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীদের ওপর হঠাৎ হামলার ঘটনাও বেড়েছে। আশুলিয়া প্রতিনিধি হেলাল শেখের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
স্থানীয়রা জানান, রাস্তাঘাট, গলি ও বাজারের এলাকায় ঝাঁক বেঁধে থাকা কুকুরগুলো অনেক সময় কোনো কারণ ছাড়াই পথচারীদের পিছু ধাওয়া করে বা কামড় দেয়। এতে চরম আতঙ্কে থাকেন কর্মজীবী মানুষসহ শিক্ষার্থীরা। এলাকাবাসীরা অভিযোগ করেন, বিগত কয়েক মাসে বিভিন্ন স্থানে একাধিক মানুষ বেওয়ারিশ কুকুরের কামড়ে আহত হয়েছে। আহতদের মধ্যে অনেকেই রাজধানীর মহাখালীর সরকারি হাসপাতালে গিয়ে অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন নিতে হয়েছে। পথচারী ও অভিভাবকদের দাবি, সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন ও স্থানীয় প্রশাসন যেন জরুরি ভিত্তিতে বেওয়ারিশ কুকুর নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা গ্রহণ করে।
নীলফামারীতে অনলাইন ভিসা প্রতারণার অভিযোগে প্রতারণা চক্রের মূল হোতা সোহেল রানা বাবু ওরফে সেলসেলা বাবুকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা শাখা। নীলফামারী প্রতিনিধি মনিরুজ্জামান লেবুর পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
গত ৯ ডিসেম্বর সিলেটের বালাগঞ্জের বাসিন্দা নিজামুদ্দিন মোট ৮৫ জন ভুক্তভোগীর প্রায় ১ কোটি ২৭ লাখ টাকা প্রতারণার শিকার হওয়ার বিষয়টি ডিবিকে জানালে পুলিশ সুপারের নির্দেশে তদন্ত শুরু করে গোয়েন্দা পুলিশ। তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া গেলে পুলিশ পরিদর্শক মোহাম্মদ আক্তার হোসেনের নেতৃত্বে একটি চৌকস দল সৈয়দপুরে অভিযান চালিয়ে আসামিকে আটক করে। তল্লাশিতে আসামির ঘর থেকে উদ্ধার হয় ১৯টি জাল পাসপোর্ট, কানাডার জাল ১,৫০০ ও $১০০ নোট ৩টি বান্ডিল, অন্যান্য দেশের জাল মুদ্রা ২টি বান্ডিল, টাকা, পাসপোর্ট লেনদেনের হিসাবের খাতা, ২টি ভুয়া কোম্পানির আইডি কার্ড, প্রতারণায় ব্যবহৃত ল্যান্ড টেলিফোন সেট।
জিজ্ঞাসাবাদের সময় সোহেল রানা বাবু অপরাধ স্বীকার করে বলে, তার সহযোগীর সহায়তায় কানাডার ভিসা দেওয়ার নামে বিকাশ, নগদ ও ব্যাংকের মাধ্যমে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে সে। এছাড়াও জাল বৈদেশিক মুদ্রা তৈরি ও সংরক্ষণ এবং সরকারি কাজে বাধা, সরকারি কর্মচারীকে হুমকি দেয়া আর গ্রেফতারের সময় বাধা দেয়া সহ বিভিন্ন অভিযোগে আলাদা আলাদা মামলা রুজু করা হয়েছে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার।
অভিযোগের প্রেক্ষিতে গত পরশু থেকে অভিযান পরিচালনা করে এবং এক পর্যায়ে তাকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। সেলসেলা বাবুকে গ্রেপ্তারের সময় তার নিকট আমরা উল্লেখযোগ্য পরিমাণে কিছু নকল পাসপোর্ট উদ্ধার করি, মামলা রুজু করেছি এবং অন্যান্য আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। এই একই ঘটনার সাথে যারা সম্পৃক্ত আছে তাদেরকে আমরা অতি সত্বর গ্রেপ্তার করতে পারবো এবং আপনাদেরকে এই বিষয়ে আপডেট করব।
সাভারের বিরুলিয়া ইউনিয়নের একসময় যে উর্বর ভূমি পরিচিত ছিল গোলাপের রাজ্য হিসেবে, আজ সেখানে দেখা দিচ্ছে অপরিকল্পিত নগরায়নের আগ্রাসন। আবাসন প্রকল্প বিস্তৃত হওয়ায় দিন দিন কমে যাচ্ছে গোলাপ বাগান, সংকটে পড়ছেন চাষিরা। মাইনুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
স্থানীয়রা জানান, একসময় প্রায় ২০০ হেক্টর জমিতে গোলাপ চাষ হলেও বর্তমানে তা কমে দাঁড়িয়েছে ১১০ হেক্টরে। উৎপাদন কমে যাওয়ায় ফুলের দাম বাড়লেও লোকসানের আশঙ্কা করছে কৃষকেরা। পাশাপাশি পানির সংকট ও সেচ ব্যবস্থার সমস্যাও চাষাবাদের বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এদিকে গোলাপের স্বল্পতার কারণে কমে গেছে দর্শনার্থীদের ভিড়। অনেকেই আশঙ্কা করছেন এভাবে চলতে থাকলে অচিরেই হারিয়ে যাবে সাভারের ঐতিহ্যবাহী গোলাপ গ্রাম। উপজেলা কৃষি বিভাগ বলছে, উৎপাদন বাড়াতে মাঠ পর্যায়ে কাজ চলছে। তবে গোলাপ চাষ রক্ষা করতে আবাসন আগ্রাসন রোধে সরকারের কার্যকর হস্তক্ষেপ জরুরি বলে মনে করছে সংশ্লিষ্টরা।
সাতক্ষীরা খুলনা মহাসড়কের বিনেরপোতা ব্রিজের কাছে যাত্রীবাহী বাস ও ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষে ইজিবাইক চালক ঘটনাস্থলেই নিহত হয়েছেন। এই ঘটনায় অন্তত ১৫ বাস যাত্রী আহত হয়েছেন। শুক্রবার বেলা ২:৩০টার দিকে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সাতক্ষীরা প্রতিনিধি মোহাম্মদ মোকাররম বিল্লাহ ইমনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
নিহত ইজি বাইকের চালকের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। আহতদের উদ্ধার করে সাতক্ষীরা সদর হাসপাতালে ভর্তি করানো হয়েছে। প্রত্যক্ষদর্শী ও পুলিশের সূত্র থেকে জানা যায়, বেলা ২:৩০টার দিকে ঢাকাগামী একটি পরিবহন রাস্তার পাশে দিয়ে দাঁড়িয়েছিল। এমন সময় পরিবহনের পিছন থেকে একটি ট্রলি হঠাৎ করে রাস্তায় উঠে পড়লে বিপরীত দিক থেকে আসা সাতক্ষীরাগামী একটি বাস সেটিকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারায়।
বাসটি সরাসরি সামনে থেকে আসা একটি ইজি বাইককে সজোরে ধাক্কা দিলে ইজি বাইকটি দুই ভাগ হয়ে যায় এবং চালক ঘটনাস্থলেই মারা যায়। পরে বাসটি উল্টে সড়কের পাশে পড়ে যায়। এতে বাসের মধ্যে থাকা অন্তত ১৫ জন যাত্রী আহত হন। সাতক্ষীরা সদর থানার পরিদর্শক সুশান্ত জানান, বগুড়া জ ১১০০৩৮ বাস ইজিবাইকের সংঘর্ষে বহু যাত্রী আহত হয়েছে। একজন নিহত হওয়ারও খবর পেয়েছি। মরদেহ উদ্ধার করে সাতক্ষীরা সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ। দুর্ঘটনার পর প্রায় আধ ঘণ্টা মহাসড়কে যান চলাচল বন্ধ থাকলেও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা এবং সংশোধিত আরপিও অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে সব ধরনের প্রচার উপকরণ অপসারণের নির্দেশনার প্রেক্ষিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা প্রচার সামগ্রী অপসারণ কার্যক্রম শুরু করেছে। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
শুক্রবার বিকেল ৪টার দিকে চাঁপাইনবাবগঞ্জ শহরের বড় ইন্দিরা মোড় থেকে দাঁড়িপাল্লা প্রতীকের পোস্টার, ব্যানার, বিলবোর্ড ও অন্যান্য প্রচার উপকরণ অপসারণের মাধ্যমে এ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এরপর বাদ আসর থেকে জেলার বিভিন্ন এলাকায় ধারাবাহিকভাবে অপসারণ কার্যক্রম শুরু করা হয়। এ সময় জেলা জামায়াতের আমির মাওলানা আবু জার গিফারি বলেন, নির্বাচন কমিশনের নির্দেশনাকে সম্মান জানিয়ে এবং আমির জামায়াত ডাক্তার শফিকুর রহমানের নির্দেশনায় আমরা এই কার্যক্রম শুরু করেছি। চাঁপাইনবাবগঞ্জ জেলা জুড়ে দাঁড়িপাল্লা প্রতীকের যেসব পোস্টার, ব্যানার, বিলবোর্ড ও ফেস্টুন রয়েছে সেগুলো দ্রুত অপসারণের জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বানও জানাচ্ছি। অপসারণ কার্যক্রমে আরও উপস্থিত ছিলেন জেলা নায়েবে আমির ও সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যাপক মুখলেসুর রহমান, জেলা সেক্রেটারি অধ্যাপক আবু বকর, জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যাপক আবুল হাসান সহ জেলা জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
চাঁপাইনবাবগঞ্জে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল মিনি ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫-এর বহুল প্রতীক্ষিত ফাইনাল ম্যাচ। জেলার স্থানীয় ক্রিকেট প্রেমীদের উপস্থিতিতে ১২ ডিসেম্বর শুক্রবার রাতে শহরের পিটিআই গেটের সামনের মাঠে এ ফাইনাল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ম্যাচে অসাধারণ অলরাউন্ড নৈপুণ্য দেখিয়ে ম্যাচ সেরা নির্বাচিত হয় রানা একাদশ দল। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জমশেদ আলী, সাংগঠনিক সম্পাদক সোহেল রানা, ক্যাবিনেট সদস্য মাহিদুল ইসলাম ফরহাদ, সদস্য মনির হোসেন, সাংবাদিক মামুন সরকার। অনুষ্ঠান শেষে অতিথিরা বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সমাজসেবক মাসুদ রানা, স্থানীয় ক্রীড়া সংগঠক, সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিপুল সংখ্যক দর্শক। এ সময় প্রধান অতিথি বলেন, এ ধরনের টুর্নামেন্ট তরুণদের সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রাণিত করে। ভবিষ্যতেও আমরা এ ধরনের ক্রীড়া আয়োজনের সমর্থন করে যাব।
এই ছিল রাতের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, আইটিভি নিউজের সঙ্গে থাকুন।